থাকুন, আর আমি ভিডিও করতে থাকি। দেখেন, এটাই হচ্ছে ভালোবাসা এবং সৌন্দর্য। Like, comment, share করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখবেন। নিশ্চয়ই দেখতে থাকুন। দেখেন, অনেক অনেক ওপরে উঠেছি, পাহাড়ের ওপর থেকে আমি ভিডিও করছি। পাহাড়ের নিচে অনেক সুন্দর সুন্দর গাছ, সেই গাছের ভিডিও করছি। দেখেন পাহাড়, অনেক উঁচুতে পাহাড়, সেই উঁচু পাহাড়ের নিচে গারো ওদের বাসা এবং চাকমাদের বাড়ি, সে বাড়িটাও আপনি দেখতে পারবেন। এই দেখেন কি গাছ, দেখেন বিশাল বড় গাছ, বিশাল বড়। এই দেখেন বিশাল বড় সৌন্দর্য, সৌন্দর্য গাছ। এই দেখেন কত সুন্দর গাছগুলো, সেই গাছগুলোর ছবি আমি আপনাদের দেখাতে যাচ্ছি। আমি কিন্তু পাহাড়ের অনেক ওপরে, অনেক ওপরে, শুধু আপনাদের দেখানোর জন্য আমি পাহাড়ের ওপর থেকে ভিডিওটা করছি এবং সেই ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখবেন, like, comment, share করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটা অন করে রাখবেন। যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা হচ্ছে রাঙ্গামাটি খাগড়াছড়ি, এটা হচ্ছে একটা পাহাড়। এই রাঙ্গামাটি খাগড়াছড়ি পাহাড় আমি এসেছি শুধু পাহাড় দেখার জন্য এবং বেড়ানোর জন্য। তাই নিশ্চয়ই আসার পরে মনে হলো যে এই আনন্দটা যেন আমরা সবাই শেয়ার করতে পারি, ভাগাভাগি করে নিতে পারি। তাই আকাশ কিন্তু মেঘনা, পাহাড়ের ওপরে উঠেছি, আকাশের মেঘনা, মেঘনা আকাশ, কোনো সময়ে হঠাৎ বৃষ্টি আসতে পারে। নিশ্চয়ই আপনারা দেখেন এবং আমার সাথে থাকেন, like, comment, share করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখেন। যে কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা বেশি বেশি করে শেয়ার এবং লাইক এবং কমেন্ট করবেন। অনেক উপরে, অনেক অনেক উপরে, প্রায় 100 থেকে 150 ফুট উপরে আছি আমি পাহাড়ের। সেই পাহাড় থেকে নিচের ভিডিও করছি। নিশ্চয়ই আপনারা দেখতে থাকেন। এই তো খুব সৌন্দর্য।